Shamim ওসমানও তার সন্ত্রাসী বাহিনী নিয়ে ছাত্রদেরকে হামলা করছে, সে ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। কারণ বর্তমান দুনিয়াটা এমন একটা দুনিয়া যে আপনি একটা অপকর্ম করবেন আর সেটার প্রমাণ থাকবে না, বের হবে না, এটা ভাই এত নিশ্চিন্ত মনে কোনো আকাশ কুকাশ কইরেন না। এই যে শামীম ওসমান প্রত্যেকটা টক শোতে, আমি কিন্তু সেই ভিডিওটা এখনই আপনাকে দেখাবো যে ভিডিওটা ভাইরাল হয়েছে, প্রত্যেকটা টক শো বা বিভিন্ন ভিডিওতে বলতো সে একজন গুন্ডা। অবশেষে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপরে তার সন্ত্রাস বাহিনী নিয়ে নৃশংসভাবে কিভাবে গুলি চালিয়েছে এবং তাদেরকে আক্রমণ করছে, সেই ভিডিওটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো এই ভিডিওটার সূত্র হচ্ছে প্রথম আলো। প্রথম আলো ইতিমধ্যে সেটা প্রকাশ করেছেন। তো আমরা চলুন কথা না বাড়িয়ে শামীম ওসমান কিভাবে তার সন্ত্রাসী বাহিনী নিয়ে ছাত্র আন্দোলনে হামলা করছে আমরা সেই ভিডিওটা সর্বপ্রথম আপনাদেরকে একটু দেখিয়ে আসি। এই হইল বাংলাদেশের নেতা, নিজেকে গুন্ডা দাবি করে এবং এরাই জাতির উদ্দেশ্যে কত পরামর্শমূলক কথা বলে। চিন্তা করছেন, সেও তো একটা সময় স্টুডেন্ট ছিল, তার ছেলেও স্টুডেন্ট ছিল, এরপরেও এত মায়ের বুক খালি করছে, এইভাবে গুলি করছে, এত কিছুতে তারা মুখ না খুইলা বরং আরো ছাত্রদের উপর আক্রমণ করছে। কত বড় মাপের একটা জানোয়ার হইলে এই ধরনের কাজ করতে পারে। এত ক্ষমতার লোভী কেন মানুষ? আমার তো একটা জিনিস মাথায় ঢোকে না ভাই, আপনার টাকার লোভ সবার থাকতে পারে, সেটা তো একটা লিমিট রয়েছে। আপনি দু চার পাঁচ কোটি হলে তো একটা মানুষের জীবন আর কি লাগে, কিন্তু দু চার পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ কোটি টাকার মালিক হতে যারা চান, কি করবেন এই টাকা দিয়া? এরা ক্ষমতা এবং টাকার লোভে সবকিছু করতে পারে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। যেখানে গা ঢাকা দিয়ে আছে তাদেরকে সেখান থেকে এনে অবশ্যই অবশ্যই তাদের রাষ্ট্রীয়ভাবে তাদের শাস্তি হওয়া উচিত।